খাই আইছে।
কুষ্টিয়ার বেশ কয়েকটি কারখানায় এভাবেই প্রতিনিয়ত তৈরি করা হচ্ছে সনপাপড়ি। কুষ্টিয়ার বিখ্যাত এই সনপাপড়ি তৈরির সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুধুমাত্র চিনি এবং ময়দা দিয়েই তৈরি করা হচ্ছে এই সুস্বাদু সনপাপড়ি। দেখতেই পাচ্ছেন এই যে চিনিগুলা দীর্ঘ সময় চুলায় জ্বালানোর পরে তৈরি হবে চিনির শিরা, আর এই চিনির শিরা টানাটানি করার পরেই কিন্তু হয়ে যাবে সেই সনপাপড়ি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে সনপাপড়ি তৈরি করা হয়, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানো হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন এটা সেই চিনির শিরা। এই যে দেখেন চিনি জ্বালানোর পরে এমনটা হয়েছে, আর এটা দিয়েই এখন শুরু হবে সনপাপড়ি তৈরির কাজ।
ওই জন্য তো আজ পরিষ্কার করে রেখে দিলাম। প্রসেসিং শেষ দিয়ে দিলাম। হ্যাঁ,
আবার আমার বাদে নিয়ে নিলাম।
তাই কথা হয় না, মনে করি তো আট দিন আগে
যাক ভালো লাগলো, মজা না?
কিরা পঞ্চাশ টাকা কিরা
শক্ত হয়ে গেল এত তাড়াতাড়ি পারা করে দিয়েছি।
আমার হাতে টাকা দিছে ভাই, আমরা ধরে ধরে শক্ত হলো না, একদম এবার শক্ত হয়ে গেল।
আমরাই শক্ত করে দিয়েছি এবার। আস্তে আগে
সুগা যাচ্ছে।
হুম মিলন মিলন ঠিক মিলন দেখলে মাথা নষ্ট।
আলমগীরের ভাই
ভালো ভালো লাগছে কি হয়।
আবার এই দোলালের আমার খবরে চলে গেছে।
হুম হ্যাঁ, আপনি সিংহটা তৈরি দেন লাইটের উদ্দেশ্যে।
হ্যাঁ, লাইটের উদ্দেশ্যে।
এ উস্তাদ,
খাই আইছে।
উস্তাদ না থাকবে
খাই আসো গা।
বাড়ি গেছিলা?
আরে না, বাড়ি গেছে।
হ্যাঁ,
না না না
খাওয়া দাওয়া খিদে
আগে আম্মা করতে থাক, তোমরা আমরা
খাবে বলে
লেগেছে।
খাবো না।
এদিকে করে খাবে বলে থাক।
আরে বাড়ির থেকে আসতে ঘন ঘন
আরে আছে ভিডিও
হবে কোনদিন।
কাটো কাটো কাটো।
ভিডিও বলে ভিডিও করেই যাবে।
হ্যাঁ।
আরে ফুটাছে কয়বার নেবে? তিনবার নিছে। হুম সব ফুটে গেলে আগে। এখন খালি মেকআপ করবে, এখন খালি বয়াম বয়াম নেবে।
যা লিয়া নিয়ে ফেলাইছে। শেষ।
শেষ ফিনিশিং। হ্যাঁ বয়ামে বেশি নিচ্ছে না তৈরি হয়ে গেছে যেগুলো সেগুলো।
বয় এমন আছে।
আর সেরকম মামা
হ্যাঁ, আরেকটা করো।
লাইটের উদ্দেশ্যে।
দর্শক দেখতেই পাচ্ছেন সনপাপড়ি তৈরির প্রসেসটা কিন্তু প্রায় শেষ দিকে। এই যে এখন যেগুলো করতেছে এইগুলাই কিন্তু প্যাকেজিং করে কিংবা বয়মে ভরে কিন্তু বাজারজাত করবে। দর্শক, এই সনপাপড়ির তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করলাম। যদি কারো প্রয়োজন হয় তাহলে ভাইয়ের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।